কবরস্থান গরুস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাঁদতে চাইছি অতটুকু কাঁদতে দিচ্ছে না মুসলিম ধরদী সরকার ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবরদের উদ্যোগে কলকাতায় ব্রিগেড ময়দান ভরানোর জন্য মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছিল এই ওয়াকআপ সংশোধনী আইন প্রত্যাহারের দাবি নিয়ে আমরা তখন দেখলাম কি সেনাবাহিনী নাকি মাঠ দিচ্ছে না এখানেও রাজ্য সরকারের কোনো একটা অংল মানে কাটি ছিল আমরা যে দাবিগুলো আছে তার তার আপনার সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট দাবি কেন্দ্র সরকার সরকারি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন পাঁচ হাজার টাকা করে দেবো আর তাদের জন্য যখন আমরা ধন্যায় বসছি আইন অমন আন্দোলনে নয় ধর্নায় রাস্তার এক রাস্তার ওপরে নয় ফুটপাথ আমরা বলেছি দরকার লাগলে দিন আমাদেরকে তাও আটকাচ্ছে কেন তাহলে নাগপুর থেকে যে যায় যে যায় যতটুকু ছেড়ে রেখেছে আমাদের রাজ্যের চোর ডাকাতগুলোকে সেগুলোকে হাতে তুলে নিয়ে চলে যাবে আমাদেরকে অনৈতিকভাবে আটকাচ্ছিল বলে আমরা পুলিশকে দুটো উচিত ভাষায় আক্রমণ করিও নি আর জুতো খুলে দেখায়নি সেটা আমাদের উচিতে বাঁধবে অধিকারীরা যত বেশি বলবে সংখ্যালঘুরা তত ভয় পাবে সংখ্যালঘুরা ভয় না পেলে তৃণমূলের কোলে উঠে বস তৃণমূলের ঝোলাতে যাবে না ভোট বেরিয়ে যাবে এটা ভোটের খেলা হয়তো মনে হয় শুভেন্দুকে বলার সুযোগই দেওয়া হয়েছে স্বাধীনতায় দেওয়া হয়েছে ওই জন্য ওদের বলা অশ্লীল ভাষায় মন্তব্য করলো গালি দিল তার বারে কোনো অভিযোগ নেই আর আমরা জয়েন্ট সিপিকে মেল করে সম্মানের সাথে যখন আমরা আমাদের ধর্ম মঞ্চে যাচ্ছি আমাদের আটকানো হচ্ছে আমি এক কথাই আমাদের এই নেতৃত্বের মধ্যে বিশ্বজিৎ মাইতি আছে পৃথিরাজ বিশ্বাস আছে মনসা সেন আছে নৌসাদ সিদ্দিকী আছে হাকিকুল ইসলাম আছে জামান আছে ইমতিয়াজ মোল্লা আছে আমাদের নেতৃত্বে ভ্যারাইটি বিরুদ্ধে কথা বললে পশ্চিমবাংলার মসনাদে যিনি বসে আছেন তার বুকটা চিন্তিত করে আমরা ইতিপূর্বে দেখেছি এনআরসির সময় পশ্চিমবাংলার যখন বিভিন্ন সামাজিক সংগঠন এক হয়ে প্রতিবাদ করতে শুরু করেছিল তখন কি হয়েছিল রাস্তায় অন্ধকারে পুলিশ পাঠিয়ে তারা ধমকি চুমকিতে বন্ধ করে আমরা যাচ্ছি না আমাদের কামরুজ্জামান ভাই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবরদের উদ্যোগে কলকাতায় ব্রিগেড ময়দান ভরানোর জন্য মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছিল এই ওয়াকাপ সংশোধনী আইন প্রত্যাহারের দাবি নিয়ে আমরা তখন দেখলাম কি সেনাবাহিনী নাকি মাঠ দিচ্ছে না এখানেও রাজ্য সরকারের কোনো একটা অংল মানে কাটি ছিল কাটি করেছিল আজকে সেটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে আমরা যে দাবিগুলো আছে তার তার আপনার এইটটি সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট দাবি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের দাবি অর্থাৎ কেন্দ্র সরকারের শুধুমাত্র ও নিয়ে যে জলঘেলা চলছে এটা আর এর সাথে ফেক এস টিএসি সার্টিফিকেটের বাতিলের দাবিটা রাজ্য সরকারের কিন্তু মেন মেয়ে মেজর ইস্যু ওয়াক আপ সংশোধনী আইন বিজেপির বিরুদ্ধে যাবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যাবে এসআইআর নামে নাগরিকদেরকে যে আতঙ্কিত করার চেষ্টা করছে এইটাও ইসিআই তথা সেন্ট্রালের দিকে যাচ্ছে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপরে যে আক্রমণ হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলো ধরছে ফলে বিজেপির বিরুদ্ধে যাবে এদিকে দিদিমণি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন পাঁচ হাজার টাকা করে দেবো আর তাদের জন্য যখন আমরা ধন্যায় বসছি আইন অমান্য আন্দোলনে নয় ধর্নায় রাস্তার এক রাস্তার ওপরে নয় ফুটপাথ আমরা বলেছি দরকার লাগলে দিন আমাদেরকে তাও আটকাচ্ছে কেন এটা বুঝতে হবে যে এই রাজ্যে পশ্চিমবাংলা যদি এই আন্দোলনগুলো সংঘটিত হয় তাহলে সারা দেশে আন্দোলন ব্যাপক আকার ধারণ করবে তাহলে নাগপুর থেকে যে যা যে যতটুকু ছেড়ে রেখেছে আমাদের রাজ্যের চোর ডাকাতগুলোকে সেগুলিকে হয়তো তুলে নিয়ে চলে যাবে সেই জন্য আমরা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন সময়ে এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে কথা বলে থাকি আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়েছে সম্পূর্ণ অনৈতিক অবৈধভাবে আমাদেরকে আটকানো হয়েছে তার জবাব আজকে আইনের মাধ্যমে আমরা দিয়েছি আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি আমাদেরকে অনৈতিকভাবে আটকাচ্ছিল বলে আমরা পুলিশকে দুটো দূষিত ভাষা আক্রমণ করিও নি আর জুতো খুলে দেখায়নি সেটা আমাদের রুচিতে বাঁধবে কিন্তু পুলিশকে আমরা বলেছি আপনারা অনৈতিকভাবে আমাদের আটকাচ্ছেন আমরা যদি কিছু বলে ফেলি কালকে আপনার পরিবারের লোককে দিয়ে আমাদের প্রেস কনফারেন্স করিয়ে নেবেন তাহলে অনৈতিকভাবে আটকাচ্ছেন কেন এবং তার পরিবারের লোকেরা আমাদের ওই প্রেস কনফারেন্স করে কেড়ে দেখার বিষয় যে আমাদের অমুকুর রসাদ সিদ্দিক কামরুজ্জামান তহিদ হাকিকুল সাহেব আপনার রেজওয়ান সাহেব আর যারা আছেন সারোয়ার সাহেবদেরকে আটকে সেটা অন্যায় করেছেন

কোর্ট বলেছে শুভেন্দুর বিরুদ্ধে রিফায়ার করা যাবে না এটা সম্পূর্ণ মিথ্যা কথা কোর্ট বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো করলে থ্রু কোর্ট থ্রু কোর্ট যাচ্ছে না কেন সিপি স্যারেরকে অশ্লীল ভাষায় মন্তব্য করলো গালি দিল তার বেলায় কোনো অভিযোগ নেই আর আমরা জয়েন্ট সিপিকে মেল করে সম্মানের সাথে যখন আমরা আমাদের ধর্ম মঞ্চে যাচ্ছি আমাদেরকে আটকানো হচ্ছে আমি এক কথাই বলছি আমার পরিবারের সদস্য পরিযায়ী মারছে তাকে হত্যা শ্রমিক করছে আমি তো কাঁদতে চাইছি বসে সেটাও সরকার দিচ্ছে না আমার মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান গোরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাঁদতে চাইছি এতটুকু কাঁদতে দিচ্ছে না মুসলিম ধরদী সরকার আমার আমি এস সমাজের মানুষ আমি এস সমাজের মানুষ আমি সার্টিফিকেট পাচ্ছি না আমার পরিবর্তে ফেক এস টি এসটি সার্টিফিকেট হয়ে যাচ্ছে আমি একটু কাঁদতে চাইছি আমাকে সেই কান্নাটুকু কাঁদতে দিচ্ছে না অপদর্থ রাজ্য সরকার আমি ও বিসি সম্প্রদায়ের মানুষ ও বিসি নিয়ে যে জলঘোলা চলছে জয়েন্টের এক্সামে রেজাল্ট আউট হচ্ছে না ইঞ্জিনিয়ারিং ছেলে মেয়েদের ভবিষ্যৎ কী করবে করতে পারবে কি পারবে না সেটা নিয়ে দুরবস্থার মধ্যে আছে দুশ্চিন্তার মধ্যে আছে মেডিকেলে প্রবেশিকার নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছে আমি একটু কাঁদতে চাইছি সে কাদার মতো জায়গাও আমাদের রাজ্য সরকার আমাদেরকে দিচ্ছে না কিন্তু এরা বলছে যে মুসলিম দরদি দলিত দরদি আদিবাসী দরদি সংখ্যালঘু দরদি বলে গল্প শোনাচ্ছে এখন সময় এসছে দলিত আদিবাসী মুসলমান নির্বিশেষে ভাবুন যে আপনাদের হকের আন্দোলন যখন সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে হচ্ছে কারা আটকাচ্ছে আর কেন আটকাচ্ছে সংখ্যালঘু নেতৃত্ব কি ভয় পাচ্ছে ছাব্বিশের আগে সংখ্যালঘু সংখ্যাগুরুর প্রশ্ন এখানে আসছে না আমরা মানুষ আমরা মানুষ বলব আমরা মানুষ মানুষের জন্য কথা বলছে আমাদের এই নেতৃত্বের মধ্যে বিশ্বজিৎ মাইতি আছে পৃথিরাজ বিশ্বাস আছে মনসা সেন আছে নৌসাদ সিদ্দিকী আছে হাকিকুল ইসলাম আছে কামরুজ্জামান আছে ইমতিয়াজ মোল্লা আছে আমাদের নেতৃত্বে ভ্যারাইটি আছে এটা কি অনেকে জন্য আমরা কখন বললাম যে আমরা রাস্তায় নেমেছি ভোটটা আমাকে দাও আমরা পাঠি কামরুজ্জামান ভাইয়ের সংগঠনের নাম কি এখানে কত সামাজিক সংগঠন আছে জানেন যেমন একটা কথা এটা ব্যস্ত হয়েছে ব্যস্ততা ঢাকার জন্য এই টপিক পুলিশ আপনাকে মারধর করলে কি বলবেন এখানে সাজরে ভাই খুশি বেড়েছে আমি কমপ্লেন করেছি কতটা কি কি হচ্ছে দেখছি নাহলে ফটে যাবো আগামী কর্মসূচি কি চব্বিশ ঘন্টার মধ্যে আমরা জানাবো আমাদের আরও বেশ কিছু নেতৃত্ব এখন ফাইনে তার হবে আমরা আলোচনা করবো চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আলোচনা করবো

রাজ্য সরকার আছে তো রাজ্য প্রশাসন আছে তো এই ব্যবস্থা গ্রহণ করছে দেখছি নাহলে আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম যাবে ওখানে একটা টাইম দেখছি কি করে দেখি আমরা তো আজকে ভালো হলাম এই মুহূর্তে ভালো হলাম তো আমরা যাব তবে একটা কথা বলে রাখছি এই যে কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম তৈরি হয়েছে শুধুমাত্র নির্দিষ্ট কোনো ধর্মীয় বর্ণ জাতের মানুষের জন্য নয় সর্বধর্মের মানুষ সর্ব জাতের মানুষ যেখানেই অন্যায় হবে এই ফোরাম সেখানে থাকবে বিজেপি শাসিত রাজ্যে এরকমটা হলে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছিল এবারে তিনি সরব হচ্ছেন না বা তার দল সেই কিছু বলছেন আর এস এস বারণ করেছে মন ভাগবাজি বারণ করেছে কথা বলবে না তা কথা বলছে না পার্টির নামে দেবে না মিত্র লো লা লা বে না লা ই নিচবে না চ না।

গাড়ী কোা জামিন পাতিছিলে দুহেজাৰ জামিন আপোনাৰ জামিন দিয়া হয়